সুপার স্যান্ডেলটা আমরা একদম সুপার অফারে দিচ্ছি, অবশ্যই আপনি 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
একদম।
যারা চপ্পল পরতে পছন্দ করেন, নাম হচ্ছে চপ্পল, একদম ফুল চামড়া।
নাম কি চপ্পল? সম্পূর্ণ চামড়া,
এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 790 টাকা, মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা।
এইটাও পাচ্ছেন আপনাদের কাছ থেকে দুইটা কালার ভেরিয়েন্টে। আচ্ছা, এই যে দেখেন চমৎকার এই মডেলটা।
আচ্ছা, অনেক সুন্দর।
রেগুলার প্রাইস 2550, অফার প্রাইস থাকতেছে দুই জোড়া 3000। প্রত্যেকটাই কিন্তু 1 বছরের গ্যারান্টি রয়েছে ভাই, সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন।
এগুলো হচ্ছে এক্সপোর্টেড সোল, হ্যাঁ সম্পূর্ণ এক্সপোর্টেড সোল।
এই যে দেখেন একটা মডেল রয়েছে, সব কালার এবং ডিজাইন গুলো দেখেন ভাই।
এগুলা জিন্স, গ্যাবার্ডিন সবকিছুর সাথে পরা যাবে।
সো যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন। কতটা প্রিমিয়াম এবং কুল কালেকশন, অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন আসতেছে।
খুব সুন্দর কালেকশন, অসাধারণ ডিজাইন কিন্তু।
তো দেখেন গাপ্পি শুজ, পাঞ্জাবির সাথে আপনি পরতে পারবেন, 6 মাসের গ্যারান্টি রয়েছে ভাই।
না
এগুলো থাকতেছে 30% ডিসকাউন্টে, এমন না যে দাম বাড়ায় দেন ডিসকাউন্ট দিচ্ছি।
30%, সব 30%।
একটা রয়েছে হচ্ছে আপনার মাল্টি কালার ডিজাইন করা, পরে একটা মডেল রয়েছে অসাধারণ ব্ল্যাক এর মধ্যে, দেখেন একদম গ্রিন কালারের উপরে করা।
ব্ল্যাকের ভিতরে প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে,
এই যে দেখেন কতটা প্রিমিয়াম লাগছে জুতোটা, দেখেন ইউনিক একটা মডেল, পশ একটা কালেকশন।
আচ্ছা এর ভিতরে একদম
এর রয়েছে হচ্ছে ডার্বি একটা মডেল রয়েছে একটা, এটা কিন্তু একদম ব্লুইশ একটা ভাব আছে ব্ল্যাক এর মধ্যে।
ডার্বি যেটা। আচ্ছা,
হ্যাঁ, ইউনিক দেখানোর জন্য কাবলির বিকল্প কিছু নাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা নতুন একটি চামড়ার শপে। বিশেষ করে চামড়া বলতে আমরা বুঝিয়েছি যে আসলে চামড়ার যত ধরনের কালেকশন হয় তাদের কাছে চামড়ার জুতা পেয়ে যাচ্ছেন, চামড়ার বেল পেয়ে যাচ্ছেন, ওয়ালেট পেয়ে যাচ্ছেন, বিস্তারিত সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তবে এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি এ.আর এম্পোরিয়ামে, যেটার অবস্থান ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার। হল্যান্ড সেন্টারের নিচতলায় আসলে কিন্তু তাদের এই শপটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ অনেক বড় একটি শপ। যারা এই ঈদের জন্য কেনাকাটা করতে যাচ্ছেন, আমি বলবো যে খুবই একটা ভালো প্লেস হতে যাচ্ছে তাদের এই শপটি, কারণ এখানে আসলে আপনারা ভ্যারাইটিস সব ধরনের কালেকশন পাবেন, বাচ্চা থেকে শুরু করে একদম বুড়ো বয়স পর্যন্ত। বিশেষ করে তাদের কাছে কিন্তু ঈদের মধ্যে এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশনগুলো চলে আসছে, যারা চাচ্ছেন পাঞ্জাবির সাথে পরার জন্য। অনেকে আবার হচ্ছে যে একটু পাঞ্জাবির সাথে একটু এই ধরনের স্যান্ডেলগুলো পরেন, এটার ওয়েট 50 গ্রামের বেশি হবে না। অনেকেই বলবেন কিভাবে সম্ভব, আসলেই সম্ভব যে 50 গ্রামের বেশি হবে না, ওয়েটটা এতটাই হালকা, একদম হাওয়াই সোলের মধ্যে। তো তাদের কাছে কিন্তু আজকে একটা ডিসকাউন্ট অফার চলতেছে, সেটা হচ্ছে টেসেলের উপরে। আমরা ওইটা বিস্তারিত জানাবো ভিডিওতে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আশা করি আপনিও অনেক ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো আকাশ ভাই আবারও তো চলে আসছি, এবার ঈদের স্পেশাল কি কি কালেকশন আছে?
ভাই ঈদ কালেকশনে মানে ঈদের সাজে কিন্তু এ.আর. ইম্পোরিয়াম অলরেডি সাজা শুরু করছে, নতুন নতুন অনেক কালেকশন আমাদের কাছে চলে আসছে। সো এর মধ্যে সর্বপ্রথম যে কালেকশনগুলো আমি দেখাতে চাচ্ছি, চমৎকার এই স্যান্ডেলগুলো ভাই, এবং এই প্রত্যেকটা জুতাই কিন্তু 2 in 1 দুইভাবেই ব্যবহার করা যাবে এবং এত লাইট ওয়েট ভাই, খুবই চমৎকার।
স্যান্ডেলের যে কালেকশনগুলো
আপনি মোচড়াবেন, ব্যায়াম করবেন, যা মন চায় তা করবেন।
আমার মনে হচ্ছিল দুই জোড়া মনে হয় যে 100 গ্রাম হবে এরকম, একদম হালকা,
এই যে দেখেন ভাই, একদম হালকা, একটা মনে করে এক জোড়া জুতায় 50 গ্রাম ওয়েট আছে সর্বোচ্চ, এত হালকা
মানে এত হালকা এটা আসলে পায়ে পরার পর বুঝতে পারবেন যে জিনিসটা কি। এটা
ভাই।
দাম কত? আমরা তো স্যান্ডেল বিভিন্ন সময় বিক্রি করছি, বিভিন্ন দামে বিক্রি করছি, এবং এইটা সুপার স্যান্ডেলটা আমরা একদম সুপার অফারে দিচ্ছি। একদম হচ্ছে আপনার মিনিমাম এটার দাম আছে হচ্ছে যে 3500 টাকা। 3500 টাকার স্যান্ডেল আমরা দিচ্ছি অনলি 1690 টাকা।
1690 টাকা,
1690 টাকার মধ্যে কিন্তু অবশ্যই আপনি 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
একদম 6 মাসের গ্যারান্টি সহ।
6 মাসের গ্যারান্টি থাকবে।
এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট প্রোডাক্ট।
কালার বেস্ট একটা প্রোডাক্ট ভাই। এই যে দেখেন ডিজাইন এবং কালারগুলো যদি দেখেন, এই একটা কালার দেখেন কফি কালারের মধ্যে, এই একটা দেখেন চমৎকার, এখানে একটা বাকেল আছে ছোট্ট, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার, এবং সবগুলোই কিন্তু শতভাগ জেনুইন চামড়ার প্রোডাক্ট।
এটা আরেকটা ডিজাইন হবে, তবে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, এটা একটু ইয়ার মধ্যে। এই কালারটা দেখেন চামড়ার মধ্যে না?
আমাদের কিন্তু চামড়া ছাড়া, আপনারা জানেন যে চামড়া ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই। সো আসলে এগুলোতে কটন সেলাই দেওয়া আছে, যার কারণে ধরতে পারতেছি না আমি, দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, ফায়ারটা ওইভাবে দেওয়া যাচ্ছে না, মানে যা আছে এটার মধ্যে সবই চামড়া।
সো সবগুলোই হচ্ছে শতভাগ জেনুইন চামড়া আর কি। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ থাকতেছে 39 থেকে 44 পর্যন্ত। প্রাইস দিচ্ছি অনলি 1690 টাকা ভাইয়া। এরপরে প্রিমিয়াম আরও কিছু স্যান্ডেল রয়েছে, একটা মডেল দেখেন চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস দিচ্ছি অনলি 2290 টাকা।
আচ্ছা, 2290 টাকা,
এরপরে একটা দেখেন প্রাইস দিচ্ছি অনলি 2290 টাকা। এটার মধ্যে ক্রেপ রাবার সোল দেওয়া আছে, একদম কিন্তু চার সাইড দিয়ে চাপা সেলাই দেওয়া আছে।
সম্পূর্ণ ক্রেপের ভিতরে সেলাই করা,
এই জুতাগুলো কিন্তু চার সাইড দিয়ে চাপা সেলাই দেওয়া আছে, দেখেন ভাই, ভয় নেই।
চাপা সেলাই, মানে খুলে যাওয়ার কোনো ভয় নাই।
এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট।
ওকে,
এরপরে এই একটা মডেল দেখেন চমৎকার, এটা হচ্ছে 2190 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আসলে অনেক বাবা চাচাদের জন্য কিন্তু দিতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট,
খুবই খুবই অসাধারণ, এবং লেদারের থিকনেসটা দেখেন ভাই, একজোড়া জুতা কিনে আপনার সারা বছর জুড়ে খালি পরতেই থাকবেন, পরতেই থাকবেন, এরকমের মডেল।
অনেক সুন্দর।
এটার মধ্যে ব্ল্যাক কালার রয়েছে একটা, প্রাইস থাকতেছে অনলি 2190 টাকা, সাইজ 39 থেকে 44।
ব্ল্যাকটা আছে,
এবং এই ভিডিওতে সবচেয়ে যেটা হিট একটা কালেকশন সেটা হচ্ছে চপ্পল। যারা চপ্পল পরতে পছন্দ করেন, নাম হচ্ছে চপ্পল।
নাম কি চপ্পল?
এই চপ্পল পরতে যারা পছন্দ করেন, কতটা প্রিমিয়াম ভাই, একদম শতভাগ জেনুইন চামড়ার।
আচ্ছা, অসাধারণ,
একটু ফায়ার টেস্ট না দিলে মনে শান্তি পাবো না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফুল চামড়া।
ফুল একদম চামড়ার মধ্যে, সম্পূর্ণ চামড়া,
এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 790 টাকা, মাত্র 790 টাকা, 6 মাসের গ্যারান্টি রয়েছে।
মাত্র 790 টাকা।
এটা তো একদম কালার রয়েছে, এটার মধ্যে হচ্ছে আপনার চকলেট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পেয়ে যাবেন আপনারা।
খুব চমৎকার একটা প্রোডাক্ট, কালার আছে না?
প্রাইস দিচ্ছি অনলি 790 টাকা।
পাঞ্জাবির সাথে পরলে খুবই ভালো লাগবে।
খুবই প্রিমিয়াম লাগবে এবং হচ্ছে আপনাকে ইউনিক লাগবে ভাই, সবচেয়ে বড় যে বিষয়টা।
আচ্ছা,
এরপরে স্যান্ডেলের মধ্যে রয়েছে, এটা হচ্ছে স্যান্ডেল।
হ্যাঁ,
স্যান্ডেল আর চপ্পলের মধ্যে কিন্তু কিছুটা ডিফারেন্স রয়েছে ভাই।
ওকে,
সো এইটাও পাচ্ছেন আপনাদের কাছ থেকে দুইটা কালার ভেরিয়েন্টে। একটা হচ্ছে এখানে দেখেন চমৎকার একটা বাকেল, এসএস এর বাকেল দেওয়া আছে।
হ্যাঁ, বাকেল দেওয়া আছে।
এটাও কিন্তু সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা।
আচ্ছা,
সো সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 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 790 টাকা, 790 টাকা ভাই।
790 টাকা। এখন আজকে আকাশ ভাই কি শুনলাম যে ডিসকাউন্ট চলতেছে আপনাদের কাছে,
অবশ্যই অবশ্যই ভাই, এ.আর ইম্পোরিয়ামে ধামাকা ডিসকাউন্ট চলতেছে আজকে। যেই জুতোগুলো আমরা বিক্রি করেছি 2500 টাকা, বিক্রি করেছি 2600 টাকা, 2400 টাকা, 2350 টাকা। আজকে আমাদের ক্যাট, লিভাইস এবং ট্যাসেলের উপরে তিনটার মধ্যে কম্বো অফার থাকতেছে। আপনারা যে কোনো দুই পেয়ার পারচেস করতে পারবেন অনলি 3000 টাকা।
আগে ছিল এক জোড়ায় 2500।
এক জোড়ার দাম ছিল হচ্ছে 2550, যেমন আমরা এটা দেখাচ্ছি, এই ট্যাসেল, এই দুইটার প্রাইস ছিল হচ্ছে 2550 টাকা।
আচ্ছা, ওকে,
2550 টাকার এই স্যান্ডেলটা আমরা দিচ্ছি এখন অনলি অনলি দুই জোড়া হচ্ছে 3000, সো শুধু ট্যাসেল না, আপনি হচ্ছে যে কোনো দুই জোড়া আপনি ট্যাসেল নিতে পারেন, আপনি এটার সাথে করে নিতে পারেন।
দুই জোড়া 3000।
লিভাইস আছে, ক্যাটের জুতা আছে, সব এক্সপোর্টের সোল ভাই, একদম হচ্ছে লিভাইসের অরিজিনাল এক্সপোর্টের কালেকশন, এক্সপোর্টের সোল আর কি।
এগুলো কি এক্সপোর্টের সোল? এক্সপোর্টের সোল।
সো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
ভাই এখন কথা হচ্ছে ধরেন আমার এই প্রোডাক্টটাই পছন্দ হলো, এখন আমি নিবই এক জোড়া, আমি দুই জোড়া নিব না, এখন সেক্ষেত্রে কি করার?
জি আচ্ছা, দুই জোড়া যদি নিতে না চান সেক্ষেত্রে হচ্ছে 100 টাকা বেশি দিতে হবে, I mean 1600 টাকা পড়বে।
মানে এক জোড়া 1600 টাকা পড়বে।
এক জোড়া 1600, দুই জোড়া 3000। আপনি যেই কয়টা আর্টিকেল নেন, ক্যাট, লিভাইস এবং হচ্ছে ট্যাসেল, এই তিনটা আর্টিকেলের উপরে থাকবে। আমি একটু আর্টিকেলগুলো আপনার দর্শকদেরকে একটু দ্রুত দেখায় দিই।
আচ্ছা,
যেমন এইটা ট্যাসেল, একটা মডেল রয়েছে পাঞ্জাবের সাথে, আপনি খুবই চমৎকার একদম, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
পাঞ্জাবির সাথে আউটলুকটা খুবই চমৎকার লাগবে এগুলা।
এই যে দেখেন চমৎকার এই মডেলটা, খুবই অসাধারণ কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর।
আপনি ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পড়তে পারবেন আর কি, জি পড়তে পারবেন।
পাঞ্জাবি ফর্মাল ব্লেজারের সাথে যেভাবে পড়তে চায় পড়তে পারবেন কিন্তু চাইলে এগুলা।
সো রেগুলার প্রাইস 2550, অফার প্রাইস থাকতেছে দুই জোড়া 3000। যে যে আইটেমগুলোর উপরে থাকতেছে আমি একটু দেখাই দিচ্ছি।
এক জোড়া নিলে 1600।
এই যে দেখেন লিভাইসের এই মডেলটা, এবং প্রত্যেকটাই কিন্তু এক বছরের গ্যারান্টি রয়েছে ভাই, এক বছরের সোল গ্যারান্টি।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় আপনারা দুই জোড়া 3000-এ নিতে পারবেন, দুই জোড়া 3000।
সোল গ্যারান্টি। ভাই এটা কি আপনি নিজে এক জোড়া পরে আছেন নাকি?
আমি নিজে এই যে চমৎকার এক জোড়া জুতা আমি নিজে পরে আছি ভাই, দেখেন অসাধারণ ফিটিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা ফিটিং আসছে, একদম সফট এবং কমফোর্টেবল একটা শুজ আর কি, দীর্ঘদিন রাফ টাফ ব্যবহার করার জন্য ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, মানে ফিতা বাঁধার ঝামেলা নাই, কোনো নাই,
ফিতা বাঁধা না, আপনি মনে করেন যে একটা জুতা কিনে এটা পরার পরে এমন হবে যে আপনি আসলে জুতা যে কিনবেন নষ্ট না হলে মানুষ সহজে জুতা কিনতে চায় না, বিশেষ করে পুরুষ মানুষ যারা আছি আমরা।
কিনতে চায় না।
সো তারা কিন্তু আপনার মনে করেন যে জুতাগুলো নষ্টই হয় না সহজে, এরকমের জুতা।
আচ্ছা,
সো একটা মডেল দেখেন, রেগুলার প্রাইস আমরা কিন্তু বিক্রি করতাম 1850 টাকা করে। সো এইটা দিচ্ছি কিন্তু আমরা এখন একদম অফার প্রাইসে দুই জোড়া 3000 করে।
দুই জোড়া 3000 করে,
সো আপনি ক্যাট, লিভাইস এবং হচ্ছে ট্যাসেল যে কোনো দুই জোড়া আপনি নিতে পারবেন। চাইলে লিভাইস দুই জোড়া নিতে পারেন, চাইলে লিভাইস এবং ট্যাসেল নিতে পারেন, চাইলে ক্যাট এবং লিভাইস নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
মানে এক্সপোর্টের সম্পূর্ণ এগুলো হচ্ছে এক্সপোর্টের সোল।
সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন। এই যে দেখেন
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের সোল এগুলা। এক জোড়া নিলে 1600, দুই জোড়া নিলে 3000।
1600, 3000, দুই জোড়া 3000, যেই প্রোডাক্ট নেন।
সেটা যেই প্রোডাক্টই নেন, দুই জোড়া নিলে 3000।
এই যে দেখেন চমৎকার লিভাইস কালেকশন।
ওকে, যদি দুইজন বন্ধু থাকে মিলে নিয়ে নেবেন।
আমি জাস্ট একটু ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনার দর্শকদেরকে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ,
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, সব লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর ইম্পোরিয়াম।
এয়ার এম্পোরিয়াম, এই যে ব্ল্যাক এর ভিতরে এই কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড কালার।
এই যে দেখেন চমৎকার এই মডেলগুলো, এই যে দেখেন ব্ল্যাক এবং মাস্টার্ড কালার রয়েছে, এখানে রয়েছে হচ্ছে আরো আপনার মনে করেন এখানে দেখছেন ব্লু কালারের মধ্যে একটা মডেল রয়েছে।
হ্যাঁ, এগুলো জিন্স, গ্যাবার্ডিন সবকিছুর সাথে পরা যাবে, আউটলুকের সাথে
সব কিছুর সাথে পরা যাবে এবং রাফ টাফ ইউজ করা যাবে। যারা চাচ্ছেন আসলে 24 ঘন্টা জুতা পরে বাইরে দৌড়াদৌড়ি করবেন, তাদের জন্য এই মডেলগুলো বেস্ট।
এই ধরনের প্রোডাক্টগুলো।
এরপরে এই সাইডটাতে চলে আসেন, এখানে ক্যাটের কিছু কালেকশন আমাদের এখানে রয়েছে।
আচ্ছা, এখানে কিছু কিন্তু কালেকশন আছে দেখেন, এগুলো সব এক্সপোর্টের,
দেখেন চমৎকার কালেকশন, সব এক্সপোর্টের। এই যে দেখেন 2 বছরের সোল গ্যারান্টি সহ ভাই।
সোল গ্যারান্টি।
রেগুলার প্রাইস হচ্ছে যে 2400 টাকা, এগুলো কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইজে অনলি 3000, 3000, দুই জোড়া 3000।
3000, দুই জোড়া 3000।
এই যে দেখেন দুই জোড়া 3000, এক জোড়া 1600, দুই জোড়া 3000, এক জোড়া 1600।
ওকে, 1600,
কালার এবং ডিজাইনগুলো দেখেন ভাই। সো যারা নিতে চাচ্ছেন এই অফার থাকবে হচ্ছে যা 28 ফেব্রুয়ারি পর্যন্ত, একদম কাটতে হবে আড়ালে, কিচ্ছু করার নাই।
দুই জোড়া 3000, এক জোড়া 1600। মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, তাই তো?
এই যে দেখেন একদম চাঁদ রাত পর্যন্ত না ভাই, রমজানের আগ পর্যন্ত, I mean 28 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে এই অফারটা।
মানে যে অফার দিছে দেখেন চাঁদ রাত পর্যন্ত থাকবে। ও আচ্ছা
এই যে দেখেন, সো এটা দিতে পারবো না।
আচ্ছা, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেলে তাহলে এটা দিতে পারবেন আপনাদেরকে।
এই যে দেখেন মডেলগুলো দেখেন, চমৎকার মডেল।
আচ্ছা
এক জোড়া হচ্ছে 1600, দুই জোড়া 3000। আপনারা যেইটা নেন এখান থেকে আপনার হচ্ছে যে কোনো কালেকশন, যে কোনো কালার, যে কোনো কালেকশন বলতে ক্যাট, লিভাইস এবং হচ্ছে দুইটা ট্যাসেলের মধ্যে যেটাই নেন না কেন আপনারা দুই জোড়া 3000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে চমৎকার প্রোডাক্ট,
এই যে দেখেন ডিজাইনগুলো চমৎকার, এই ভেরিয়েন্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ইয়েলো কালারের একটা মডেল, একদম সব কিন্তু ক্যাটের প্রোডাক্ট, অরিজিনাল ক্যাট এক্সপোর্টের কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর। এক্সপোর্টে
সাইজ থাকতেছে 39 থেকে 46। বাট একটা বিষয় একটু ইনফর্ম করে দিই আপনার দর্শকদেরকে যে আপনারা যখনই এটা পারচেস করতে চাইবেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ সবগুলো সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই।
46 অ্যাভেলেবেল না।
সো আপনাকে হয়তো অন্য কালারও নেওয়া লাগতে পারে। সো সবগুলো সব সাইজ অ্যাভেলেবেল নেই। সো যারা চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন।
ওকে,
অবশ্যই যদি আপনার সাইজের সাথে ফিটিংয়ের সাথে মিলে যায় তাহলে অবশ্যই আপনি লাকি পারসন, কারণ এক জোড়া জুতাই কিন্তু আমরা বিক্রি করছি 2500 টাকা, 2600 টাকা এরকম করে।
2500 টাকা।
এই যে দেখেন চমৎকার একটা মডেল, দুই জোড়া পাচ্ছেন অনলি 3000, 1600 টাকা।
আজকে দুই জোড়া থাকতেছে 3000 টাকা, আর এক জোড়া নিলে পড়বে 1600 টাকা।
জি। সো ভাইয়া এরপরে দেখেন আরও আমাদের অনেক অনেক কালেকশন কিন্তু চলে আসছে ঈদ উপলক্ষে। সো ভাইয়া জানেন যে আমরা কিন্তু এ.আর. ইম্পোরিয়াম বরাবরের মতোই হচ্ছে হাফ শুজের কিন্তু অনেক অনেক কালেকশন থাকে আমাদের কাছে।
ওকে,
সো তারই ধারাবাহিকতায় দেখেন আমাদের কালেকশনগুলো কতটা প্রিমিয়াম এবং কুল কালেকশন।
খুব সুন্দর কালেকশন, হ্যাঁ
দেখেন একদম ডক্টর মেডিকেল ইনসোল সহ চারপাশ দিয়ে স্টিচিং করা, জেলি ক্রেপ রাবার সোলের উপরে করা, শতভাগ জিনুইন চামড়ার এই মডেলগুলো দেখেন চমৎকার কালেকশন।
ইনস্টল করা, চামড়ার ভিতরে এগুলা
এগুলো কিন্তু প্রাইস থাকতেছে অনলি 1590 টাকা।
1590,
সাইজ 39 থেকে 44, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ভেরিয়েন্ট।
খুব সুন্দর সুন্দর, হ্যাঁ
এরপরে দেখেন একটা অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন আসতেছে।
অসাধারণ ডিজাইন কিন্তু।
তারপরে দেখেন যারা এই একটা দেখেন রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা একদম
এরপরে দেখেন এই একটা মডেল রয়েছে, দেখেন কতটা কন্ট্রাস্ট, কটনের কন্ট্রাস্টটা দেখেন, ডিজাইন কোয়ালিটিটা দেখেন।
অসাধারণ,
So jelly crepe rubber sole, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, ডক্টর মেডিকেল ইনসোল সহ।
ইনসোল সহ।
এই একটা মডেল দেখেন, এখানে একটা বাকেল করা আছে সুন্দর।
আচ্ছা
সবগুলোই কিন্তু শতভাগ জিনুইন চামড়ার, এ.আর.
চামড়ার মধ্যে,
ইম্পোরিয়ামের সব জুতোই কিন্তু চামড়ার উপরে থাকে। এরপরে দেখেন চমৎকার আরও একটা কালেকশন, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর,
এরপরে এই সাইড দিয়ে আরও কত কালেকশন রয়েছে দেখেন অসাধারণ, সবগুলোই কিন্তু 1590 টাকা প্রাইস।
1590 টাকা।
সাইজ 39 থেকে 44, এক বছরের সোল গ্যারান্টি, এবং এগুলো পড়তে পারবেন আপনি ন্যাচারাল সব কিছুর সাথেই পড়তে পারবেন। চমৎকার এই ভেরিয়েন্টগুলো।
আচ্ছা
এরপরে ভাই আরেকটা মডেল যদি দেখে, একটা মডেল দেখেন কতটা অসাধারণ ডিজাইন লাগতেছে দেখেন।
অসাধারণ প্রোডাক্ট, হ্যাঁ
সো সাইজ 39 থেকে 44, প্রাইস থাকতেছে অনলি 1590। এখানে থাকতেছে দেখেন গাপ্পি শুজ, এই গাপ পাঞ্জাবির সাথে আপনি পড়তে পারবেন এবং আপনাকে কিন্তু অবশ্যই একটু ইউনিক লাগবে ভাইয়া।
গাপ্পি, যেটা পাঞ্জাবির সাথে না, ইউনিক লাগবে, সবার থেকে আলাদা।
সো এটা প্রাইস থাকতেছে অনলি 1590 টাকা, একদম লাইট ওয়েট পিউ সোলের মধ্যে করা, 6 মাসের গ্যারান্টি সহকারে এই জুতাটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
তো যারা কালেকশন করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। শপ লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর.
এ.আর.
ইম্পোরিয়াম।
ইম্পোরিয়াম।
সো এয়ার ইম্পোরিয়ামে ভাই আরও কিছু কালেকশন যদি দেখাই, এখানে আমাদের সাইকেল শুজের কালেকশন রয়েছে কিছু, এগুলো থাকতেছে অনলি 1200 টাকা করে, মাত্র 1200 টাকা, 1200।
মাত্র 1200 টাকা।
এই যে দেখেন একটা মডেল রয়েছে 1200,
আচ্ছা, এগুলো কিন্তু রেগুলার পরার জন্য, যেহেতু সামনে গরমের সিজন আসতেছে, সামারের মধ্যে পরার জন্য বেস্ট।
6 মাসের গ্যারান্টি রয়েছে ভাইয়া, 1200 টাকা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই 1200, সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত সাইকেল শুজ।
সাইজ আছে এগুলার? সাইকেল শুজ।
এই যে দেখেন 1200 টাকা।
আচ্ছা,
এরপরে যারা স্যান্ডেল চাচ্ছেন এখানে রয়েছে 1000, এখানে দেখেন 1000।
হ্যাঁ, 1000 টাকা।
আজকের ভিডিও মানে হচ্ছে ধামাকা ভিডিও থাকবে ভাই, সব ধামাকা অফার থাকবে।
সব ধামাকা থাকবে আজকে।
এই যে দেখেন 1000, একটা স্যান্ডেল থাকতেছে 1000।
1000, 1000 টাকা,
যারা কালেকশন করতে চাচ্ছেন ঈদের জন্য তারাও কিন্তু কালেক্ট করে নিতে পারেন আপনাদের জুতোগুলো, কারণ রমজান পড়লে এবার রমজানে কিন্তু অনেক হাই রেঞ্জ থাকবে, প্রচুর পরিমাণে দাম থাকবে, কারণ সব কিছুর অনেক পরিমাণে দাম আছে।
একদম দ্রুত নিয়ে নেবেন।
আপনারা আসলে যারা জানেন, যারা ব্যবসায়ী আছেন তারা খুব ভালোভাবে জানেন যে কি পরিমাণ প্রোডাক্ট মেকিং কস্ট কি পরিমাণে বাড়ছে।
আচ্ছা,
সো এই একটা দেখেন প্রাইস থাকতেছে অনলি 1000। এরপরে থাকতেছে হচ্ছে 1000 দেখেন।
1000 টাকা। আচ্ছা, মাত্র 1000।
সো মাত্র 1000 টাকা এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের বুট সেলসি রেগুলার এগুলো তো আমাদের কাছে রয়েছেই, আর লোফারের তো হিউজ পরিমাণে কালেকশন বরাবর না এয়ার ইম্পোরিয়ামে থাকে, এগুলো থাকতেছে 30% ডিসকাউন্টে।
ভাই এখানে কি দেখতেছি? 30%, সব 30%।
এইগুলাতে এই শেলফে যেগুলো আছে এখানে কিন্তু আর লোফার রয়েছে, এখানে কিন্তু হাফ শুজ রয়েছে, রয়েছে হচ্ছে আপনার অনেক কালেকশন রয়েছে এখানে লোফারের।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক মডেল আছে।
দেখেন অনেকগুলো ডিজাইন রয়েছে, সবগুলো হচ্ছে যে আপনার 30% ডিসকাউন্ট।
আচ্ছা, খুব সুন্দর।
একটা মডেল দেখেন ভাই, এই মডেলটা আপনি একটু ধরে দেখেন, কোনো ডিফেক্টেড, কোনো কিছু টেম্পার লস কোনো কিছু হয়েছে কিনা ভাই।
না, একদম ইনটেক, একদম ইনটেক। তবে এটা ডিসকাউন্ট দেওয়ার কারণ কি?
এটা ডিসকাউন্টের কারণ এটা সাইজ নাই এইগুলাতে, এইখানে একদম সাইজ নাই, মানে হচ্ছে আপনার অল্প কিছু 2 পেয়ার 3 পেয়ার, সর্বোচ্চ 1 পেয়ার 2 পেয়ারই আছে বেশিরভাগ।
ও আচ্ছা, সাইজে স্টক আউট হয়ে গেছে এগুলা। আচ্ছা,
সো যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যদি সাইজে মিলে যায় ভাই, তাহলে আপনি অবশ্যই লাকি পারসন। 1000 টাকার এই লোফারটা আপনি পাচ্ছেন অনলি 700 টাকায়, মাত্র 700 টাকায় শতভাগ জিনুইন চামড়া।
মাত্র 700 টাকা।
এই যে দেখেন, দেখেন 6 মাসের সোল গ্যারান্টি আছে ভাই, সোল ফাটলে নতুন পাবেন।
চামড়ার একটা লোফার দেখেন, সম্পূর্ণ চামড়ার। তো এই ধরনের প্রোডাক্টগুলা, আচ্ছা, তা কাস্টমাররা যারা ঢাকার বাইরে নেবেন তারা তো দেখে নেওয়ার সুযোগ যেহেতু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন,
এই যে দেখেন, জি অবশ্যই আপনি কিন্তু প্যাকেট খুলে দেখে পরে বুঝে তারপরে নিতে পারবেন। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে নিতে পারবেন আপনি।
হাতে পেয়ে নেবেন।
এরপর দেখেন এখানে কিন্তু আপনার হাফ শুজ রয়েছে, যে দেখেন হোয়াইট কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, এগুলো রয়েছে বা 1100 টাকা করে, রেগুলার প্রাইস 1100, এখান থেকে 30% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, অ্যাশ কালার, 1100,
এটা পাচ্ছেন হচ্ছে 1250। দেখেন এমন না যে দাম বাড়ায় দেন ডিসকাউন্ট দিচ্ছি, যে রেট লাগানো আছে ওইটাই।
1250। আচ্ছা,
এই যে দেখেন রেগুলার প্রাইস দেওয়া আছে 1450, এখান থেকে ডিসকাউন্ট থাকতেছে।
50।
এরকমের করে এই নিচের শেলফগুলোতেও দেখেন চমৎকার আরও কিছু মডেল রয়েছে। সো প্রাইস থাকতেছে খুবই রিজনেবল এবং নতুন কালেকশনের মধ্যে আমাদের লোফারের এই সাইডে দেখেন বেশ কিছু কালেকশন আমাদের চলে আসছে।
অনেকগুলি মডেল আছে।
এই মডেলগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন লোফারের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, একদম হচ্ছে ক্রেপ রাবার সোল বলে ভাইয়া, চারপাশ দিয়ে হাতে সেলাই করা হ্যান্ডমেড শুজ।
হ্যাঁ, এটা কি কি সোল যেন বলে এটাকে? রাবার সোল,
ভাই বাইরের দেশে দেখবেন হ্যান্ডমেড শুজের দাম সবচেয়ে বেশি, বাংলাদেশে কি ডিফারেন্ট, আমরা বাঙালি আমরা বুঝি বেশি সব সময়, ঠিক আছে।
বেশি ডিফারেন্ট।
সো এই মডেলটা পাচ্ছেন আপনি প্রাইস অনলি 1600 টাকা, সাথে কিন্তু অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি আছে।
1600 টাকা, সোল গ্যারান্টি।
সো খুবই প্রিমিয়াম কুল একটা মডেল, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। এখানে কিন্তু একদম হাতে সেলাই করে দেওয়া আছে, যাতে করে আপনার একটু ভাবেও হচ্ছে কোনোভাবেই পেস্টিং ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে ভাইয়া।
আচ্ছা, ছোটে যাওয়ার সম্ভাবনা নাই।
সো প্রাইস এক বছরের সোল গ্যারান্টি সহ অনলি 1600। ডিজাইনগুলো দেখেন, একটা মডেল রয়েছে হচ্ছে ব্লু, রয়্যাল blue কালারের মধ্যে, একটা রয়েছে হচ্ছে আপনার মাল্টি কালার ডিজাইন করা।
হ্যাঁ, blue, royal blue colour, ব্ল্যাকের ভিতরে,
এই ছোট্ট জিনিসটাও কিন্তু শতভাগ জেনুইন চামড়ার ভাই, এই যে দেখেন সবই চামড়া, এই যে দেখেন।
জেনুইন চামড়ার মধ্যে একদম যা আছে সবই চামড়া এটার ভিতরে, সোল ছাড়া।
এরপরে দেখেন এই একটা মডেল রয়েছে, চমৎকার একটা মডেল, গ্রে কালারের উপরে করা। এখানে রয়েছে মাস্টার্ড কালারটার জুতাটা কতটা পশ লাগতেছে ভাই দেখেন, চমৎকার একটা মডেল রয়েছে।
ওকে, মানে 12 মাস পরার জন্য বেস্ট প্রোডাক্ট, ব্ল্যাকের ভিতরে
এরপরে একটা মডেল রয়েছে অসাধারণ ব্ল্যাকের মধ্যে। সো এখানে দেখেন আরও অনেক কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে 1600 টাকা করে। এখানে রয়েছে হচ্ছে 1500 টাকা। এখানে দুইটা আর্টিকেল রয়েছে হচ্ছে 1350 টাকা উইথ ডক্টর মেডিকেটেড ইনসোল, চারপাশ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
1350।
খুবই প্রিমিয়াম এই মডেলটা কিন্তু পাচ্ছেন আপনি অনলি 1350 টাকায়।
আচ্ছা, 1350।
সো আরও কিন্তু অনেক আর্টিকেল রয়েছে, রয়েছে হচ্ছে 1600 টাকা। এখানে রয়েছে হচ্ছে আপনার চমৎকার আরও কিছু মডেলে একটা মডেল রয়েছে 1600 টাকা রেঞ্জের।
হ্যাঁ, 1600 টাকা।
এখানে রয়েছে হচ্ছে আপনার একদম রয়্যাল ব্লু কালারের উপরে করা, খুবই অসাধারণ অসাধারণ ডিজাইন একটা মডেল রয়েছে বটল গ্রিন কালারের উপরে করা।
আচ্ছা, বটল গ্রিন কালার।
সো আরও কিছু মডেল যদি দেখাই, এখানে রয়েছে হচ্ছে আপনার দেখেন একদম গ্রিন কালারের উপরে করা, এই যে দেখেন খুবই অসাধারণ।
আচ্ছা, একদম
এগুলো পরার পরে জুতা কিন্তু ভাইয়া এর বিউটিটা কিন্তু বোঝা যায় আসলে পরার পরে, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে জুতাটা আসলে আপনাকে কেমন লাগবে, সৌন্দর্য কতটা আসছে।
কেমন লাগতেছে। আচ্ছা,
সো এরপরে যারা কিছু প্রিমিয়াম এলিগেন্ট কালেকশন পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের বেশ কিছু আর্টিকেল। এখানে রয়েছে অসাধারণ একটা ডিজাইন, এই যে দেখেন হাসপাপিজের একটা মডেল, প্রিমিয়াম গ্রেডে, জি বক্স সহকারে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের ক্যাজুয়াল কালেকশন যেগুলো
প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা। সাইজ থাকতেছে 39 থেকে একদম হচ্ছে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো ভাই এরপরে হাসপাপিজের আরও কিছু মডেল রয়েছে, একটা রয়েছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কতটা প্রিমিয়াম লাগছে জুতোটা দেখেন।
ব্ল্যাকের ভিতরে একদম।
এবং এর মধ্যে কিন্তু দেখেন ডক্টর মেডিকেল ইনসোল দেওয়া আছে এবং সোল কোয়ালিটি দেখেন, হাসপাপিজের প্রোডাক্ট 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
হ্যাঁ,
প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকা ভাই, 4000 টাকা।
4000 টাকা।
এরপরে দেখেন হাসপাপিজের এই দুইটা মডেল রয়েছে, একদম ইউনিক একটা মডেল, পশ একটা কালেকশন, 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
এই ইয়াটা কিন্তু সুন্দর আর্টিকেলটা।
এটারও একদম বক্স সহকারে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি 3600 টাকা, 3600 টাকা।
3600।
এরপরে যে মডেলটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে এক্সপোর্টের ক্যাটের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি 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 3800 টাকা ভাইয়া, একদম ক্যাটের বক্স সহকারে পেয়ে যাবেন।
3800।
এবং এটার মধ্যে কিন্তু ডক্টর মেডিকেট ইনসোল দেওয়া আছে এবং অবশ্যই কিন্তু এটার মধ্যে নার্ভ ইন্ডিকেটরগুলো দেওয়া আছে দেখেন।
ইনসোল দেওয়া আছে। আচ্ছা,
সো খুবই প্রিমিয়াম একটা মডেল, রাফ টাফ ব্যবহার করার জন্য প্রাইস দিচ্ছি অনলি 3800। এরপরে রয়্যাল কোবরা সিরিজের কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের, এখানে দুইটা আর্টিকেল রয়েছে, এটাও কিন্তু আপনারা বক্স সহকারে পেয়ে যাবেন।
ওকে,
প্রাইস দিচ্ছি অনলি অনলি 3290 টাকা। সো এরপরে যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে একদম সিকে ক্যালভিন ক্লেনের একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের।
2290। হ্যাঁ,
এই মডেলটা আপনি কিন্তু অফিসিয়ালি, ফর্মালি সবভাবে ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়াল কালেকশন যেটাকে বলে। সো প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা, সাইজ 39 থেকে 44।
3800।
এরপরে ভাইয়া বাংলাদেশের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কালেকশন, দেশি প্রোডাক্ট কতটা ভালো হইতে পারে, গুণগত হইতে পারে, সেটা কিন্তু আপনারা এই জুতাগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, এটা পাইলং রাবার চলে না
একদম পাইলন রাবার সোলের উপরে করা, 4-5 দিয়ে প্রত্যেকটা স্টিচিং করে দেওয়া আছে, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট একটা। সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 2750।
2750,
ভাই বাইরের প্রোডাক্ট কিনবেন বেশি দাম দিয়ে, দেশের প্রোডাক্ট একটু হাই রেঞ্জে না কিনলে কিন্তু আপনার কোয়ালিটি দিতে পারবে না মানুষ। সো আপনি কোয়ালিটি নিতে হলে কিন্তু একটু একটু কোয়ালিটিফুল প্রাইস দিতে হবে।
প্রাইসটা বেশি দিতে হবে।
সো 2750 টাকা এই প্রোডাক্টটা যখন আপনি ইউজ করবেন তখন বুঝবেন আসলে কি ইউজ করছেন। এই যে দেখেন একটা মডেল, একদম কতটা প্রিমিয়াম, 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে।
আচ্ছা, করে দেওয়া আছে,
সাইজ থাকতেছে 39 থেকে 44। আমি ডিজাইন এবং কালারগুলো দেখাই ফিতা ছাড়ার মডেলের মধ্যে। এর মধ্যে দেখেন ফিতা ছাড়া একটা মডেল রয়েছে, একদম ক্রেপ সোলের উপরে করা 2750।
একদম খুব সুন্দর। 50, ব্ল্যাক কালার।
এর মধ্যে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার 2750। ডিজাইনগুলো দেখে খেয়াল করবেন বাবা।
আচ্ছা,
এই যে দেখেন একটা মডেল কতটা 2750 টাকা, সাইজ 39 থেকে একদম 44।
হ্যাঁ, 50,
একটা মডেল রয়েছে 2750 টাকা।
44, 50।
এরপরে দেখেন মাস্টার কালারের মধ্যে একটা মডেল দেখেন 2750, সাইজ 39 থেকে একদম 44 পর্যন্ত।
আচ্ছা, 2750, 44।
অবশ্যই এক বছরের সোল গ্যারান্টি সহ আপনারা পাবেন। এরপর এই একটা মডেল দেখেন ভাইয়া, অনেকে দেখি মুসরায় মাসরায় দেখায়, আমিও একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাই, দেখেন এই যে দেখেন।
এই কিছু হবে না, না? আচ্ছা,
সো এই মোসরাইনা প্রোডাক্ট বলে অনেক পছন্দ হয় সবার। এই যে দেখেন, সো ভাই মোসরাইনার দরকার নাই, এই প্রোডাক্টের ওয়েটটা দেখবেন আপনি, এটার ওয়েট একদম হচ্ছে মনে হয় যে এত বড় জুতা দেখলে মনে হয় যে মিনিমাম 1 কেজি 1.5 কেজি ওয়েট আছে।
একদম হালকা, লাইট ওয়েট, কিন্তু একদম লাইট ওয়েট।
একদম লাইট ওয়েটের মধ্যে এই মডেলটা পেয়ে যাবেন অনলি 2750 টাকা।
2750।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কালেক্ট করতে হবে ভাইয়া।
ওকে,
যদি আপনি এখনই কালেক্ট না করেন পরবর্তীতে সাইজ ইস্যুস থাকতে পারে, দেখা গেল আপনি পছন্দ করলেন এক জুতাটা, সেইটার সাইজ নাই, সো আমাদের তখন খারাপ লাগে, কিন্তু কিছু করতে পারি না।
সাইজ অ্যাভেলেবেল নাই।
এই মডেলটা দেখেন 2750, সাইজ 39 থেকে একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে ভাই।
আচ্ছা, 50, 44 পর্যন্ত।
সো প্রাইস দিচ্ছি অনলি 2750।
আচ্ছা, 50,
অবশ্যই কিন্তু সবগুলোতে এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। সো এইখানে আমাদের যারা ফর্মাল শুজ কালেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য ফর্মালের বেশ কিছু ভেরিয়েন্ট রয়েছে। এর রয়েছে হচ্ছে ডার্বি একটা মডেল রয়েছে, একটা চমৎকার একটা ভেরিয়েন্ট ডার্বি শুজ।
ডারবি যেটা। আচ্ছা,
একটা মডেল রয়েছে চমৎকার একটা ভেরিয়েন্ট, অসাধারণ কালেকশন। একটা মডেল রয়েছে অসাধারণ একটা কালেকশন, সাইজ থাকতেছে 39 থেকে একদম 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা ভাইয়া।
আচ্ছা,
একটা মডেল রয়েছে 2200, এটাও রয়েছে হচ্ছে আপনার 2200 টাকা। এই যে দেখেন ডিজাইনগুলো অক্সফোর্ড ডিজাইন ভাই, এটা 5000 টাকার জুতা মনে করেন যে 2200 টাকা।
2200 টাকা। ওকে, হ্যাঁ, অসাধারণ।
আপনি কোয়ালিটিটা হাতে যখন ধরে দেখবেন, সো দীর্ঘদিন পরার জন্য, সৌন্দর্য বজায় রাখার জন্য আপনারা পলিশেবল একটা শুজ খুব সুন্দরভাবে পলিশ করলে ভালো শাইন করবে, এরকম একটা লেদার দিয়ে করা ফর্মাল শুজগুলো।
জাস্ট কোয়ালিটিটা দেখেন। ওকে,
একটা মডেল দেখেন অক্সফোর্ড ডিজাইনের মধ্যে অনলি 1990 টাকা, 1990 টাকা।
1990 টাকা।
ট্যাসেলে এই যে দেখেন, যারা চাচ্ছেন একটু ফিতা ছাড়া ফর্মাল, তাদের জন্য এই মডেলটা থাকতেছে অনলি 2200 টাকা।
ফর্মালতে, হ্যাঁ, 2200 টাকা।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সো আরও অনেক অনেক কালেকশন রয়েছে, সবগুলো আসলে একই ভিডিওতে দেখিয়েও শেষ করা পসিবল হয়ে ওঠে না। এখানে দেখেন বেশ কিছু আরও কালেকশন রয়েছে আমাদের। এর মধ্যে দেখেন একটা মডেল রয়েছে হাফ শুজের, এটাও কিন্তু থাকতেছে অনলি 1590।
হাফ সাইজের মধ্যে
হাফ শুজের আরও এই যে ব্ল্যাক ভেরিয়েন্টে একটা প্রাইস থাকতেছে অনলি 1590।
1590, 90 টাকা।
এটা কিন্তু একদম ব্লুইশ একটা ভাব আছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, সেটা কাছে রোদে গেলে সুন্দর ভালোভাবে বোঝা যাবে।
আচ্ছা,
এবং যারা সাইকেল শুজ চাচ্ছিলেন একটু প্রিমিয়াম কোয়ালিটির, এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 1899 টাকা, 1899 টাকা এটা পাবেন। এরপর ক্যাজুয়ালের মধ্যে একটা মডেল থাকতেছে অনলি 2200 টাকা, একদম ব্ল্যাক এবং হচ্ছে চকলেটের মধ্যে।
2200 টাকা। আচ্ছা,
এরপরে যারা চাচ্ছেন হচ্ছে কাবলি শুজ, এই যে দেখেন, এই ঈদে আপনাকে ইউনিক দেখানোর জন্য কাবলির বিকল্প কিছু নাই।
হ্যাঁ,
এই কাবলি শুজটা দুইটা কালারে পাওয়া যায়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মাস্টার কালার, একদম হচ্ছে টিপিআর সোলের উপরে করা। প্রাইস দিচ্ছি অনলি 1899 ভাইয়া, 1899 টাকা।
1899 টাকা।
এই মডেলটা এই বছরে আপনি মনে করেন যে অনেকে অনেক দামে সেল করবে।
একদম সুপার ডুপার হিট কালেকশন একটা দেখেন।
এই যে সুপার ডুপার হিট কালেকশন দেখেন,
পাঞ্জাবির সাথে যারা পড়তে চায় একটু ইউনিক, সবার থেকে ডিফারেন্ট কালেকশন।
পড়তে চান ভাই 1000 লোকের মধ্যে আপনাকে ইউনিক লাগবে, এবং আপনি যখন পাই দিবেন তখন জিজ্ঞেস করবে ভাই কই থেকে জুতাটা কিনছো, জুতাটা তো খুব সুন্দর। এরকমের যদি না বলে জুতা দিয়ে টাকা নিয়ে যান, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, সো এরপরে যদি চলে আসেন এই পাশটাতে ভাইয়া, এখানে আমাদের কিছু আরো অনেক অনেক কালেকশন রয়েছে, খুবই কিন্তু অসাধারণ ডিজাইন। এই মডেলগুলো থাকতেছে আমাদের 2150 টাকা, সাইজ 39 থেকে 46।
আচ্ছা, 46
যারা ওভার সাইজ পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই জুতোগুলো কালেক্ট করতে পারবেন। ওভার সাইজের ক্ষেত্রে 100 টাকা বেশি পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু পেয়ে যাবেন 2150 টাকা।
বেশি পড়বে,
এই যে দেখেন 2 বছরের সোল গ্যারান্টি সহ, একদম হাওয়াই সোল, একদম হচ্ছে লাইট ওয়েটের মধ্যে বা এই যে দেখেন শতভাগ জিনুইন চামড়া, আপনারা কিন্তু চাইলে নিজেরা ফায়ার টেস্ট করে নিতে পারবেন প্রত্যেকটা জুতোই আমাদের শপ থেকে।
2150 টাকা। এগুলো একদম হালকা সোলের ভিতরে। হ্যাঁ,
সো যারা শপে আসতে চাচ্ছেন, শপের লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা। এই যে দেখেন এই একটা মডেল দেখেন 1650 টাকা, এক্সপোর্টের সোলের মধ্যে করা, 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে। এগুলো রয়্যাল কোবরা সিরিজের ভাই, ডিজাইন এবং কালারগুলো দেখেন।
আচ্ছা,
দীর্ঘদিন লং লাস্টিং পরার জন্য আপনারা চাচ্ছেন যে একটা জুতো পরে ভাই, জুতো পরে আমরা যারা বাইরে হাঁটি তাদের সেফটির পাশাপাশি জুতাটা যেন টিকে, এটাও তো খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে,
একজোড়া জুতা কিনে যেন আমি 2 দিন পরেই যেন ছিঁড়ে না যায়, এরকমের জুতা কিনলে তো আসলে হবে না। এগুলো দেখলেই বোঝা যায় যে কতটা এই হবে আপনার লং লাস্টিং কোয়ালিটিফুল হবে।
কোয়ালিটি ফুল।
শতভাগ জেনুইন চামড়া, এগুলো প্রত্যেকটা 1650 ভাই। এই দেখেন ব্ল্যাকের এই মডেলটা দেখেন, বব লেদারের উপরে করা, কতটা পশ লাগতেছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, ম্যাট ব্ল্যাক।
সো প্রাইস অনলি 1650। একটা মডেল 1650। এখানে রয়েছে একটা মডেল, কালার এবং ডিজাইন দেখেন, এত এত কালার।
আচ্ছা,
এরপরে দেখেন চেরি কালারের মধ্যে এই মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 1650।
50।
সো আরও অনেক অনেক ডিজাইন এবং কালারফুল কালেকশন এয়ার ইম্পোরিয়ামে রয়েছে। তো যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, শপ লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এয়ার ইম্পোরিয়াম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অফারের প্রোডাক্টগুলো পারচেস করতে 28শে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট করবেন। এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।